ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে নতুন দিনে আমার ছোট্ট সংসারে তোমাদের জানাই সাদর আমন্ত্রণ। আর এখন বাজে সকাল 9টা। আমার ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, মোটামুটি না, সকালের কাজকর্মটা হয়েই গেছে। মাসিও ঘর মুছে চলে গেছে, রূপাও বাসন মেজে চলে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, চা হয়ে গেছে, আমার জল ভরা হয়ে গেছে, সব হয়ে গেছে। চলো তোমাদের আমার ঘরের কন্ডিশনটা দেখাই এখন কি ঠিক পরিস্থিতিটা কি। দেখো ঘরদোর একদম ঝকঝকে তকতকে। এই আমার মেয়ে পড়ছে ওখানে, আর এখানে দেখতে পাচ্ছ মুন্ডুটা বের করে রয়েছে, দেখো এই যে খাটের তলায় মুন্ডু বের করে আবার এক প্রস্ত শোয়ার ব্যবস্থা করছে। আর চলো বাইরের পরিস্থিতিটা দেখাই, পরিষ্কার সব। আবার আকাশটা মেঘমেঘ করছে। এই যে চা হয়ে গেছে, চা আমার আর মেয়ের ঢেলে নিয়েছি। বিস্কিটটা ঢাললাম, শেষ হয়ে গেছিল। এর মধ্যে যতগুলো ভাঙা বিস্কুট বেরিয়েছে সেগুলোই এখন খাবো। কি করবো, ওগুলো কাকে দেবো, আমি খেয়ে নেবো। আমি তাই করি, ভাঙাগুলো আমি নিয়ে নিই, ওদের কি দিতে পারি? তো চলো চাটা নিয়ে নিই, মেয়েকে আলাদা দিতে হবে, ও এ ঘরে আসবে না। এইটার মধ্যে ওর চাটা দেবো, আর এটার মধ্যে এই আমার চাটা নিলাম, কেননা আমার বর একটু পরেই আসবে, ওর কাপটা আবার এখানে বসবে। এখন গেছে বাইরে একবার চা খেতে। তোমরা তো জানো ও আগে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ও বাইরে একবার শম্ভুদার দোকানে চা না খেলে ওর হয় না। সে শম্ভুদার দোকানে চাটা খেতে গেছে, খেয়ে এসে আবার ঘরে খাবে, গ্রিন টিটা খাবে তখন। যাই হোক, মেয়েটাকে দিয়ে দিই চাটা, ও ওখানেই খাবে, এখানে আর আসবে না, পড়ায় ডিস্টার্ব হবে বারবার, ওই জন্য। চলো ওকে চাটা দিয়ে আসি।
Spain,
হ্যাঁ বাবু বইটা সরা,
Portuguese, Quebec Portuguese এখানে রেখে দাও।
বইয়ের ওপর রাখবো নাকি?
Portuguese,
সকালবেলা উঠে এই যে অঙ্ক করা হয়ে গেছে, থিওরেম মুখস্থ করছিল, হয়ে গেছে এটা, এবার পড়ছে। চলো আমি আমার চাটা নিয়ে আসি। বিস্কুটের প্যাকেট আর চা। চা খেতে খেতে চিন্তা করব, চিন্তা তো এখন করব না, বর আসলে করব চিন্তা যে কি রান্না বান্না করব। এখনই কি গরম লাগছে বাবা, বসি, কি গরম লাগছে। পাম্পটা চালিয়ে দিয়েছি। আর কি বলে জানো, আজকে থেকে কিন্তু শ্রাবণ মাস পড়লো, শ্রাবণ মাস পড়লো। এবার আমি 4টে সোমবার করব, আমি আর আমার মেয়ে। আমরা শ্রাবণ মাসে যথারীতি যেমন 4টে সোমবার করি।
চারটে সোমবার করব মানে ওই ফেনা ভাত, হবিষি ভাত যাকে বলে, ওই রকমই খাই সোমবারগুলো। আর বিকেলবেলা ওই শ্যাকা পোড়াটা খাই না, ওই রকম টাইপের মিষ্টি খেয়ে থাকলে তো সবচেয়ে ভালো হয়, কিন্তু সেটা তো আর আমার পক্ষে সম্ভব নয় যে মিষ্টি খেয়ে থাকবো রাতটা। তো আমাকে নুন খেতে হয়, কিন্তু সেক্ষেত্রে আমি কি করি বলো তো, সন্দক নুনটাই ব্যবহার করি ওই দিনটায়, সন্দক নুনটা ব্যবহার করি, তো সন্দক নুনটা খাই। মামা এখানে আমার সাথে খাবি চাটা? বাবা খা না।
আজকে লাস্ট, কালকে থেকে আবার স্কুল।
হ্যাঁ ঠিকই, এটা আজকে পড়ার জন্য লাস্ট দিন ছুটিটা পাচ্ছে, কাল পরশু আবার স্কুল আছে, তো স্কুলে গেলে তো আর এই সকালের পড়াটা হয় না, প্লাস বিকেলবেলা মানে দুপুরবেলা বাড়ি ফিরতে ফিরতেই তো 3টে, তারপর খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতে 4টে, আবার 4টে 4:30 থেকে টিউশন শুরু হয়ে যায়। তো স্কুল থাকলে না পড়াটা ঠিক হয় না, আর স্কুলে পড়বে কি, মানে সেখানে এত কাইকিচির।
ক্লাস 9-এর বাচ্চা টেবিলের উপর উঠে লাফায়।
আমরা কিন্তু এইসব করিনি, করেছি বলো? ক্লাস 9-এর বাচ্চারা টেবিলের ওপর উঠে লাফায়, ওই জুতো টুতো পরে। ছি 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 ছি, কি রে তোদের সরস্বতী ঠাকুরেরও ভয় নেই বাবা?
আমি কোনোদিনও করি না, আমি পড়ার চেষ্টা করি, বাট আমার পাশে আমার বেস্ট ফ্রেন্ড বসে, যথারীতি বেশি ভালো করে পড়া হয় না। প্লাস কালকে তো অনেক গল্প হবে, এতদিন আমি অ্যাবসেন্ট ছিলাম।
শুনেছো, এতদিন পর যাচ্ছে, কালকে অনেক গল্প হবে। ওর পাশে ওর বেস্ট ফ্রেন্ড বসে, ওই জন্য ওর পড়াটা ঠিক মতো হয় না। ওর বেস্ট ফ্রেন্ড আবার ও বেশি পড়তে গেলে রেগে যায়, রেগে গিয়ে বলে এই তুই দরকার হয় পড়তে হলে লাস্ট বেঞ্চে চলে যা, গিয়ে পড়, বেশি পড়া দেখাস না এইসব বলে। সে অবশ্য টপার, তার আর কি, সে তো ঠিক ম্যানেজ করে পড়ে নেয়, সে টপার। জুতো টুতো পরে ক্লাস 9-এর মেয়ে উঠে যায় বেঞ্চের ওপর।
হ্যাঁ হ্যাঁ।
ছি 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 ছি, এই বাবা, এইগুলো ঠিক না বলো, এগুলো তো নিজেরই একটা বোঝা, মা সরস্বতীকে ভয় পায় না। যাকে যাক, আমি চাটা খাই, আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা চা আমি খেতে পারি না জানো। মা চলে না, চাটা নিয়ে এখানে খেয়ে যা।
না বাবা।
ব্রেকফাস্টে আজকে হচ্ছে মুড়ি। তোমরা কেউ এইভাবে কোনোদিন মুড়ি মেখে খেয়েছো আমাকে বলো তো? এ দেখো একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একদম তেল নেই বললেই চলে, এভাবে ভেজে নিয়েছি। আর মুড়িটাকেও একটুখানি সর্ষের তেল দিয়ে কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে বাদাম আর সাদা চানাচুর দিয়েছি। এবার খাওয়ার সময় পেঁয়াজটা কিন্তু মুড়ির মধ্যে মিশিয়ে নেব, এটা কিন্তু দারুণ লাগে খেতে। এবার চানাচুর দিয়েও নেড়ে নিই, চানাচুর বাদাম দিয়ে মুড়িটা। এই মুড়ি ভাজা হয়ে গেল, একদম 2 ফোঁটা 4 ফোঁটা সর্ষের তেল দিয়ে মুড়িটাকে ভালো করে ভেজে নিয়েছি। তোমরা কারা কারা এইভাবে পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খেয়েছো এবং কেমন লেগেছে আমাকে একটু বলবে, দারুণ লাগে আমার। ওদের পেঁয়াজটা ভাজলাম, মনে হচ্ছে দেখো দুটো ছোট ছোট মানে মাঝারি সাইজের পেঁয়াজ কাটলাম, ভাজার পর কইটুকু হয়ে গেছে, মনে হচ্ছে যে হবে না। যাই হোক, কাঁচা লঙ্কাটাও ভেজে নিয়েছি, এটা এবার খাওয়ার সময় মুড়ির মধ্যে দিয়ে খাবো। করে দেখো একবার যারা খাওনি এইভাবে।
স্নান করে বেরিয়ে এসেছি, বাজারে গেছিল, এখন বাজে 12:15, জানো, এই মাত্র বাজার দিয়ে ঢুকলো। এখন মানে কি বলবো, হিমশিম খাওয়ার মতো অবস্থা। এত বড় একটা কালো প্যাকেট এনেছে, আমি জানি না ওর মধ্যে কি কি আছে, এখনো ধরিনি। একটু চা নিয়ে বসেছি, মুড়িটা খেয়েছিলাম, তোমাদের দেখালাম, মুড়ি আজকে ভেজেছিলাম, মুড়ি খেয়েছি। খাওয়ার পর স্নান টান করে বেরিয়েছি, একটু চা তেষ্টা পেয়েছে, এখন একটু চা নিয়ে বসেছি। দেখো তিনজনে চা নিয়ে বসেছি। মেয়ে এই পড়া থেকে উঠলো, আজকে ব্রেকফাস্ট করেনি, ও এখন কি খাচ্ছে দেখা। এই যে বিস্কিট, এই দুটো বিস্কিট এই যে দিয়েছি ওকে, এই দুটো বিস্কিট আর এক কাপ চা এখন খাবে ও। ও আর আজকে ব্রেকফাস্ট করেনি, ওর নাকি কালকে রাত্রে হেভি হয়ে গেছে। আর এই যে মিস্টার ভট্টাচার্য এইমাত্র বাজার দিয়ে এলেন, 12টা বেজে গেছে, এখন গুড মর্নিং বলছে।
Good morning. Almost afternoon.
হোক, যেটা বলছিলাম, এমন একটা হাসির কথা বললো, আমি ভিডিও টিডিও অফ করে দিয়ে হাসতে লেগে গেছিলাম, হাসতে হাসতে গড়িয়ে পড়লাম, চোখ দিয়ে জল বেরিয়ে এলো। যাকে এত বড় একটা কালো প্যাকেট এসছে, দেখি কি আছে ওর মধ্যে। বেলা 12টা 12:30টার সময় আমার জন্য কি অপেক্ষা করছে। তো আজকে তোমাদের বলেছিলাম মাছ ফাছ ঘেটে আমি স্নান করি, আজকে আমার উপায় ছিল না, কেননা আমি দেখতে পাচ্ছি যা বেলায় বাজারে গেল, এবার বাজার থেকে ফিরবে কখন, ফিরে তারপরে আমি সব রান্না বান্না সেরে চানই হবে না আজকে আমার, খেতে খেতেই তো 4টে বাজবে, তারপর স্নান করতে হবে তারপরে। তো যাই হোক, ওই কারণে যেই বাজারে গেছে জব করে স্নানটা করে নিলাম। কি করবো, তারপরে একটু হাত মুখটা নয় ধুয়ে নেবো, মাছ ফাছগুলো ধুয়ে। কি এনেছে তাও তো জানি না, প্যাকেটটা খুলে দেখি, আগে চাটা খাই। তো আমার ঘরে এখনো রান্না বসেনি, এখন বাজে 12:30, রান্না কিন্তু এখনো বসেনি। মেয়েকে পড়া থেকে তুললাম, সেই সকালবেলা 8টা থেকে বসেছে পড়তে, এখন তুললাম। মাঝখানে 5 মিনিটের না 10 মিনিটের একটা ব্রেক নিয়েছিল চা খাওয়ার জন্য সকালে। তো এখন তুললাম জোর করে যে এবার স্নানটা করে পুজোটা দিয়ে নে, নিয়ে মানে আগে চা বিস্কিটটা খাচ্ছে, কেন আজকে ব্রেকফাস্ট করেনি বললাম। দুটো বিস্কিট দিয়ে চা দিয়েছি, এটা খেয়ে স্নান করুক, করে পুজো টুজো দিয়ে আবার বসুক পড়তে, একেবারে লাঞ্চের সময় উঠবে। আর এই যে বসে আছে সামনে, এখন এত বেলায় বাজার করে এসে কিছুতেই বাজার যেতে চায় না। কালকে থেকে অফিস স্কুল হলে না আমি বেঁচে যাইবো, আমার সকাল সকাল সব হয়ে যাবে জানো। কি বিরক্ত যে লাগে এত বেলায় না, কি বলবো, এই গরমের মধ্যে রান্নাঘরে থাকতে, ছোট্ট রান্নাঘর, কি বলবো। তা চলো ঝপাঝপ করে কাজগুলো করে নিই, পরে তোমাদের দেখাচ্ছি বাজার থেকে কি কি আমার জন্য অপেক্ষা করছে, কি কি এসেছে। মাছ টাছ ধোয়া হয়ে গেছে, তোমাদের দেখাই এবার আমাকে কি কি রান্না করতে হবে সেটা দেখাই। চলো ফার্স্টেই দেখাই আমার ডাল, অড়হর ডাল বসিয়েছিলাম, সেদ্ধ করে রেখেছি। পটল এনেছে, শুধু দেখো সাইজগুলো দেখতে পাচ্ছ, ভাজা খাবো ডালের সাথে। এই যে, এ বাবা পড়িস না, এই যে বিশাল বিশাল সাইজের পটল, এ হেভি লাগবে ভাজা খেতে। আচ্ছা মাছের মধ্যে দেখাই কি কি এনেছে। কাতলা মাছের পেটি আছে দুটো, আমার শাশুড়ি ভাজা খাবে, তার মুখ ভালো নেই, কবে খাবে আজকে হচ্ছে না, রেখে দিলাম।
আবার ট্যাংরা মাছ এনেছে, এরকম ডিমালা বড় বড় ট্যাংরা, এটা এনেছে। আর এনেছে মাছের তেল, কি সুন্দর মাছের তেলগুলো দেখো, দেখেছ? এগুলো খেতে খুব ভালো লাগবে। এই এনেছে, কিন্তু আজকে হবে না, রেখে দিলাম। আজকে কি হবে দেখাই। এই যে রুই মাছের মাথা হবে মুড়ি ঘন্ট, ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার করে রেখে দিলাম। মুড়ি ঘন্ট হবে, মানে চিন্তা করো দেখো মুড়ি ঘন্ট কত ঝামেলার রান্না এখন আমাকে করতে হবে। ডাল, পটল ভাজা, মুড়ি ঘন্ট আজকে আমার মেনু। অড়হর ডাল, পটল ভাজা আর মুড়ি ঘন্ট। যাই হোক, কিছুই এখনো রেডি হয়নি, শুধু মাছগুলোই আমি ধুয়ে রেখেছি, এগুলো ফ্রিজে তুলবো। আর এটা নুন হলুদ মেখে রাখবো, তারপর এবার আস্তে আস্তে বসাবো। বেসিনটাও একদম পরিষ্কার করে দিলাম, জানো তো মাছ ফাছ ধোয়ার পর বেসিনটা একটু না মাজলে হয় না, সব পরিষ্কার করে দিয়েছি। এবার হাতটা ওই আগে নুন হলুদটা মাখবো, রান্না বান্না করে একটু হাত মুখটা সাবান দিয়ে নেবো আবার। এগুলো আগে ফ্রিজে তুলে দিই ঠিক করে। তো চলো আমি রান্নাটা বসাই ঝটপট করে। আর ঝটপট আমার মুড়িঘণ্ট বসিয়ে দিয়েছি। কটা বাজে জানো? 1:45। এখন বসে মানে অর্ধেকও হয়নি এখনো। এই যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, কাজু কিশমিশ, এখানে হচ্ছে টমেটো কুচি, একটু আদা, অল্প রসুন বাটা, মাথাগুলো শুধু ভেজে রেখেছি। এই পেঁয়াজ আলু দিয়ে ভাজছি। ফোড়নে যা যা যায় জানো তো, গোটা জিরে, তেজপাতা, লঙ্কা, গরম মশলা এই দিয়ে ফোড়ন দিয়ে এই আলুগুলো পেঁয়াজগুলো ভাজছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে। এদিকে আর একটা ভাত বসিয়ে দিয়েছি, মানে আমাদের ভাতটা বসিয়ে দিয়েছি, ওদের ভাতটা নিচে নামানো আছে, এখনো হয়নি। আচ্ছা পটল এখনো কাটিও নিয়ে যে নামিয়ে দিয়েছি, জায়গা নেই এখানে রাখার, পটল কাটিও নি এখনো। এবার চিন্তা করে দেখো আমি আজকে কটায় রান্না শেষ করতে পারবো। বড্ড বেলা হয়ে গেল গো, বড্ড বেলা হয়ে গেল, আমার নিজেরই অস্বস্তি হচ্ছে শরীরে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, দাঁড়া দেখো আদা রসুনের বাটা, টমেটো, রোজকার মশলা, ধনে জিরে, লঙ্কা হলুদ সব দিয়ে একসাথে এবার কষাচ্ছি মশলাটা। মশলা কষে তেল ছেড়ে দেবে, তখন এই কাজু কিশমিশ দেবো, চাল দেবো, সব দেবো। ঢাকা দিয়ে দিই, গ্যাসটা কমিয়ে দিই, এটা কষানো হোক। ভাতটাও ফুটে আসবে এক্ষুনি মনে হচ্ছে, না দেরি আছে, একটু জল খাই গিয়ে। এই যে আমার মুড়ি ঘন্ট ফাইনাল লুক। এটা এখন অফ করে রেখেছি, কিছুক্ষণ গেলে এটা ঝরঝরে হয়ে যাবে। সবে নামিয়েছি তো, এটা থাক, চালগুলো আরো ফুলবে ঝরঝরে। এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, একটা ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, আর একটা ভাত নামিয়ে রেখেছি, এটা তুলে আবার এটাকে উপর দেবো। আর পটল এই কটার বাকি পটল ভাজা, এই যে বড় বড় পটল ভাজা আজকে। এই আমার রান্না আজকে মোটামুটি এখন বাজে 2:25, 2:25, 1:45-য় বসিয়েছি, 2:25 রান্না শেষ। টেনশন করছিলাম গো খুব যে শেষ হবে কিনা, কটায় খেতে দিতে পারবো, বাড়িতে তো সবাই অসুস্থ, টাইমের মধ্যে না দিলে, তাছাড়া মেয়েটারও আবার টিউশন আছে, সেই সব নিয়েই চিন্তা করছিলাম। যাই হোক হয়ে গেল, 15 দিনের ভেতরেই দিয়ে দেবো। পটলগুলো ভাজা হলে আর কি হয়ে তো গেল। এটা তুলে এবার এটাকে উপর দিলেই আমার হয়ে যাবে। হুড়োহুড়ি করে রান্না করে আমার চোখ মুখের অবস্থা দেখো, প্রচন্ড গরম লাগছে, ঘাম হচ্ছে, তো গরম লাগছে, অস্থির লাগছে না শরীরে। আমি গিয়ে 1 লিটার জল খেয়ে নিলাম ঢক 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 করে। এখন অস্থির লাগছে শরীরের ভেতরে, আরো আই ঢাই ঢাই দাঁড়াও আই ঢাই করছে শরীরের ভেতরটা, এত অস্থির লাগছে। এবারে 1 লিটার জল একবারে খেয়ে নিয়েছি, আর এখন খুব শরীর খারাপ করছে। বসবো একটুখানি, কি অবস্থা, ঘেমে পুরো চুপকে গেছি। খেতে বসার আগে একটু হাত মুখটা ধুয়ে নেবো, হাত মুখটা ধুয়ে নেবো। ওগুলো পরিষ্কার তো বেসিন টেসিন হয়ে গেছে, মাজা টাজা হয়ে গেছে, এখন আর ওইসব কাজ নেই। এই পটলটা ভাজা হলে হয়ে যায়। দাঁড়াতে পারছি না, দুদিকে দুটো গ্যাস চলছে তো। আর রান্নাঘরটার আয়তন দেখেছো তো, পুচকো মার্কা রান্নাঘর। যাই হোক, আমার নিজের জায়গা, প্রত্যেকটা মেয়েরই রান্নাঘরটা হচ্ছে তার নিজস্ব জায়গা। বেডরুম বলো, ড্রয়িং রুম বলো, সব জায়গাতে অন্য লোকের অধিকার আছে, রান্নাঘরটাতে কিন্তু যারটা তারই অধিকার। তো এখানে কোথায় কি রাখবো না রাখবো, কিভাবে রাখবো, কোথায় কোনটা আছে, সব আমি জানবো, আমি করব। মানে যাই হোক, আমাদের মেয়েদের, মানে যারা, আমার তো বিশেষ করে আমি জানি না সবারটা বলবো না, যারা নিজের পায়ে দাঁড়িয়ে আছো স্বাবলম্বী, তাদের কাছে হয়তো নিজের বলে অনেক কিছু আছে। কিন্তু আমরা যারা পড়াশোনাটা নামমাত্রই শিখেছি, পড়াশোনাটা কলেজ পাশ করলাম, কম্পিউটার করলাম, কোর্স করলাম, সবই করলাম, অথচ কাজে কোনোটা লাগাতে পারিনি। কি বলবো, মানসিকতাটা জঘন্য জঘন্য, কি বলবো। এখন তো পস্তাই, কিন্তু এখন আর পস্তিয়ে তো কোনো লাভ নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমাদের মতো মেয়েদের কাছে, যারা আমরা কি বলবো হোম মেকার বা গৃহবধূ, আমাদের কাছে এই রান্নাঘরটাই যেন সর্বস্ব, এটাকে আগলেই বেঁচে থাকা, তাই না? এটা ছাড়া তো আমাদের আর নিজস্ব নিজের আমার জায়গা বলে তো আর কিছু বলার মতো থাকে না। যারা রোজগার করো তাদের আছে আমার এটা বলার, কিন্তু আমাদের কাছে না আমার বলার বলতে এইটুকু জায়গায়, যেটা আমার, আমার একান্তই আমার। বুঝতে পারছো ভেতরে কোন কষ্ট জায়গাটা দিয়ে বলছি কথাগুলো? এখন এই বয়সে এসে না পস্তাই। যদিও আমার বোন বলে যে এমন কিছু দেরি তো হয়নি এখনো, ও পারবে, ওর অফিসেই আমাকে একটা জব দিতে পারবে। কিন্তু কি বলতো, ঘাম গড়াচ্ছে দেখো, কি বলতো, এখন আর না সেই মানসিকতাটা নেই। আজ 20 বছর হয়ে গেল তো বিয়ে হয়েছে, ততদিন চাকরি, মানে বিয়ের পর এসে 2-1 মাস পর একটা ওই ভোডাফোন, একটা না ভোডাফোনে আমি জয়েন করেছিলাম। তো 1-2 মাস করার পরেই যে কোনো কারণেই হোক আমার চাকরিটা ছাড়তে হয়। তো তারপর থেকে আর কোনো চাকরি করবো এ করবো তো মানসিকতা ছিল না, সংসারটাকেই আগলে ধরে বেঁচে আছি।
তো এখন আর সেই মানসিকতা হয় না যে আমি আবার চাকরি করব, কেননা এখন বুঝতেই পারছো প্রাইভেট ফার্মের চাকরিগুলো কি প্রচন্ড প্রেশার। এখন এক এক সময় মনে হয় যে না করি, ও বলে যে ম্যাক্সিমামটাই আমি তোকে ওয়ার্ক ফ্রম হোম দেবো, তুই করলে করতে পারিস। কিন্তু কি বলতো, ওয়ার্ক ফ্রম হোম দিলে ওদের অফিসে প্রচন্ড চাপ, প্রত্যেকটা প্রাইভেট ফার্মেই প্রচন্ড চাপ, প্রচন্ড চাপ। আমি ওই টাইমের মধ্যে উঠে কিছু করবো বা এ করবো তার উপায় নেই। এদিকে আমার ছেলে মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে বসে থাকবে, আমার বর অফিস যাবে, ওপরে বয়স্ক শাশুড়ি, এইসবগুলো রান্না বান্না করে তাদের মুখের সামনে দিতে হবে। এইগুলো চিন্তা করে না যে কখন কি করব আর পারি না। এবার তোমরা হয়তো বলবে যারা কাজ করে, চাকরি বাকরি করে তারা কি আর এগুলো করে না? নিশ্চয়ই করে, সবাই সংসারও সামলায়, চাকরিও করে। কিন্তু কি বলতো, এই যে অভ্যেস, বরাবর করে আসার অভ্যেস, আর হঠাৎ করে এত বয়সে এসে একটা তো যে কোনো একটা বয়স তো 40 তো পার হয়ে গেল বলো না, এখন এসে আর এত বছর পর, বিশেষত কাজের যে বিয়ের আগে তো আমি প্রচুর চাকরি করেছি, মানে তখন আমার কিরকম নেশা ছিল বলতো, তোমাদের সাথে আজকে বকবক করছি পটলটা ভাজতে ভাজতে। আমার তখন নেশা ছিল, একটা চাকরি ছাড়তাম, ইন্টারভিউ দিতাম, আর একটা চাকরি জয়েন করতাম, বেটার অপরচুনিটি, বেটার অপরচুনিটি বলে বলে আমি অনেকগুলো চাকরি করেছি। গ্রাজুয়েশন কমপ্লিট করার পর অনেকগুলো চাকরি করেছি। গ্রাজুয়েশনের রেজাল্ট আমার বেরোয়নি, তার আগে থেকেই আমি চাকরি করেছি, মানে এক্সামটা শেষ হয়েছে তখন থেকেই আমি জব করছি। তো সেই মানসিকতাটাই তো নষ্ট হয়ে গেছে এত বছরে, সেটাকে নতুন করে করা বা এখন এত 14 বছর ধরে আমার শরীরে একটা রোগ, সুগারের মতো রোগ, যেটা আমার এনার্জি লেভেলটা একেবারে খেয়ে নিয়েছে। তো সেখানে দুটো এখন ম্যানেজ করা আমার পক্ষে খুব চাপ গো, খুব চাপ। সেই কারণে আমি আর রিস্ক নিই না, রিস্ক নিলাম না, মানে নিই না যে আবার আমি চাকরি করব আর এ করবো। মানসিকতাটাই এ হয়ে গেছে, পারবো না, ভেবেই নিয়েছি পারবো না, আমার পক্ষে আর হবে না। তো সেই কারণে যাই হোক, অনেক মনের ভেতরের কথা বললাম তোমাদের আজকে। এগুলো তো আমাদের মেয়েদের ভেতরে চেপে রাখা কষ্ট। যাই হোক, হয়তো চাকরি বাকরি করতাম, এ করতাম, আমার জীবনটা একটু অন্যরকম হতো। যাদের দেখি সবাই চাকরি করে রোজগার করে, তাদের জীবনটার সাথে এক এক সময় ভাবি আমিও তো পড়াশোনা শিখেছি, অনার্স করেছি, কম্পিউটার কোর্স করেছি। আমার এখন তো অনার্স গ্রাজুয়েশনের কোনো দাম সেরকম ভাবে নেই। আমাদের সময় মানে আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু ভালোই অনার্স গ্রাজুয়েটের দাম ছিল। এখন তো ঘরে ঘরে MA B.Ed ধরে। যাই হোক, তো করলে অনেক কিছুই করতে পারতাম, করা হয়ে উঠলো না, আর হবে না। চলো তাহলে এই সংসারটাকেই আগলে বেঁচে থাকা, যতদিন বেঁচে থাকবো এটাকে নিয়েই।
14 বছর পার হয়ে গেল, মানে 15 বছর হলো সুগার, আর হয়তো 15 বছর টানতে পারবো বড় জোর, তারপর আর পারবো মনে হয় না। চলো ততদিনে আমার মেয়ে দাঁড়িয়ে যাবে নিজের পায়ে, আশা করি। ঠাকুরকে ডাকি, তোমরাও বলো আমার মেয়েটা যেন নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। আর কি, তারপর মায়া ত্যাগ করবো, সন্ন্যাস হবো, সন্ন্যাস নেব। সন্ধেবেলা চা ঠা সব খাওয়া হয়ে গেছে। তারপর চা খেতে খেতে তোমরা তো জানো আমি আমার দুবেলাই চা খেতে খেতে আলোচনা হয় যে কি রান্না হবে। তো এখন সন্ধেবেলা রান্না কি হবে আলোচনা করতে করতে ঠিক হলো খিচুড়ি করব, একটুখানি খিচুড়ি আর বেগুনি পাঁপড় ভাজা। তো তোমাদের দেখাই, বেগুনিটাও অদ্ভুত, আমার খিচুড়িটা একটু অন্য টাইপের, মানে অন্য টাইপের না, সবাই অনেকেই তোমরা খাও। মুগ মুসুর ডাল দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে খিচুড়ি করব। শুধু এর মধ্যে একটুখানি কিমা পড়লে আর জমে যেত ব্যাপারটা, কিন্তু রাত্রিবেলা কিমার খিচুড়িটা একটু হেভি হয়ে যাবে। এটা দিনের বেলা হলে কিন্তু এটা করতে পারতাম কিমা দিয়ে, মানে সবই ইনগ্রেডিয়েন্টস মশলাপাতি সবই এক, শুধু কিমাটা বাদ। তা যাই হোক, ওইভাবে খিচুড়ি করছি। আর বেগুনিটা দেখাই, দাঁড়াও কি কি প্রিপারেশন করেছি তোমাদের দেখাই। দেখো এখানে মুগ ডাল ভেজে আর মুসুর ডাল একসাথে ধুয়ে ভালো করে শুকনো করে রেখেছি, মানে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। একটা টমেটো বড় মানে মাঝারি সাইজে একটা টমেটোকে কুচিয়ে রেখেছি, দুটো মাঝারি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এর মধ্যে মশলা বেটে রেখেছি, আদা, একটা টমেটো, একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এই দেখো এখানে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। এবার চাল ডালটার মধ্যে দেবো, দাঁড়াও দেখিয়ে নি তোমাদের। এই দেখো, বাবারে পড়ে যাবে। এই দেখো আলু কেটে রেখেছি, মিনি বেগুনি বললাম কেন বলো তো, এই দেখো ছোট ছোট বেগুন, ছোট ছোট বেগুনগুলো দিয়ে গেছিলো। এই যে দেখাই তোমাদের, এই যে সব এরকম এরকম পাতলা পাতলা করে বেগুনগুলো কেটে কেটে রেখেছি, মিনি বেগুনি হবে। আর আলু এখানে করে রেখেছি, কাটবো, কেটে ভাজবো, ধুয়ে ঠুয়ে সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছি। তাহলে এখানে জলটা যখন আমার গরম হয়েই গেছে, এবার চাল ডালটা দিয়ে দিই। চাল ডালটা সেদ্ধ হলে মশলা কষে মিশিয়ে দেবো। খিচুড়ি করা তো সেরকম ঝামেলার কিছু নয়। চাল ডাল একসাথে বসিয়ে দিলাম সেদ্ধ। এ দেখো এইটুকু ডাল না আমার এক্সট্রা হয়েছে, আমার মনে হচ্ছে এটা দিলে প্রচুর ডাল দেওয়া হয়ে যাবে, বেশি ডাল দিলে আবার শরীর টরীর খারাপ করবে। এটা আমি তুলে রেখে দিই, একদিন একটু ডাল করে দেবো, মিক্সড ডাল হয়ে যাবে এটা দিয়ে। এটা রেখে দিচ্ছি কৌটোয় তুলে, এক গাদা ডাল দিয়ে লাভ নেই। ফুট উঠেও গেছে, একটু ঢেকে দিই, আবার ঢাকলেই উতলে উঠবে। দেখো আমার চাল ডাল ফুটে মোটামুটি আধ সেদ্ধ মতো হয়ে গেছে, ডাল টাল ফেটে গেছে। এবার আমি আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, গ্যাস কমিয়ে এবার আলুগুলো তুলে তুলে ওর মধ্যে দিয়ে দেবো, খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ হতে টাইম লাগবে তো, জ্যোতি আলু একটু টাইম লাগবে, ওই জন্য মানে চার টুকরো করেছি একটা আলুকে, চন্দ্রমুখী হলে দু টুকরো করলেও চলতো।
এবার এই তেলটা যেটা বাকি আছে এটা ফুটতে থাকুক, ঢাকা চাপা দিয়ে দিই আবার। এবার মশলাটা বানিয়ে নিই। এই দেখো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, তেজপাতা ধুয়ে মুছে রেখেছি দিয়ে দিলাম, গোটা গরম মশলা রেখেছি দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে পেঁয়াজটা দেবো। পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে বাটা মশলাটা দিয়ে দেবো, এই আদা রসুন আর টমেটো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে আদা রসুন বাটা, টমেটো কুচি সব দিয়ে দিয়েছি। এবার এটাকে কষাবো, সব শর্টকাট। একবার আদা রসুনের কাঁচা গন্ধ যাবে, তারপর টমেটো দেবো, আমার কাছে ওইসব নেই, সব শর্টকাট। টেস্টের কিন্তু কোনো ডিফারেন্স হবে না। দিয়ে এবার এটা কষাবো, এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো আর নুন তো ওর মধ্যে দেবো, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেন দেখবে একটুখানি এই পেঁয়াজ রসুনের খিচুড়িটা একটু লাল লাল ভাল লাগে। গোবিন্দভোগেরটা যেমন একদম হলুদ হলুদ, এটা একটু লাল লাল দেখতে ভাল লাগে, অল্প সামান্য দেবো। দেখো মশলা কষে তেল ছেড়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা চালের মধ্যে দিয়ে দেবো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা গোটা গোটা, একটু গন্ধের জন্য। দেখো আমার আমিষ খিচুড়ি একদম রেডি। কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে। এই যেটুকু জল আছে এটা পুরো টেনে যাবে রাখলেই। একটুখানি ফুটিয়ে নিই, ঘি দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটুখানি ঘি দেবো, ঢাকা দিয়ে দেবো। দেখেছো খুব একটা কালার কিন্তু আনিনি, হয়ে গেছে। ঢাকা দেওয়া থাক, গন্ধটা বেরিয়ে যাবে। আর এখানে এই যে মশলাটা কষেছি, জল দিয়ে ভালো করে ধুয়ে ফুটিয়ে ফেলে দিই, দিয়ে এর মধ্যে পাঁপড় ভাজা, বেগুনি সব করব। তো চলো পুরোটা রেডি হয়ে যাক, তোমাদের দেখাচ্ছি তারপর ফাইনাল। সারাদিনের সব কাজ শেষ, আর একটা দিনের শেষ, তার সাথে সাথে আজকে আমার ভিডিওটাও আমি এখানে শেষ করছি। সারাদিনের সব কাজ শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিলাম। রান্নাঘর থেকেই আবার ভিডিওটা শেষ করছি। এবার রান্নাঘর বন্ধ করব, করে চলে যাব ঘরে, একটু বসবো, বসে তারপরে শুয়ে পড়বো, বেশি লেট করবো না, শুয়ে পড়বো। তাহলে চলো আজকে দিনের সাথে সাথে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, নিজেরা ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। শরীর আর বয় না, না রাত্রে যারা দেখো তোমরা সংসারে কাজ করো তারা জানবে, বুঝতে পারবে তারা। সারাদিন সব কাজ করার পর এই সময়টা এসে না শরীরটা টানতে চায় না, ক্লান্ত লাগে, মনে হয় কখন গিয়ে একটু বসবো বিছানায়, হয় না? এখন আমার ওরকম হচ্ছে। যাই হোক চলো, ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটু কমেন্টস করো। আর কি বলবো, আমার ভিডিওর সাথে থেকো প্লিজ, একটু সাবস্ক্রাইব করো গো, একদম সাবস্ক্রাইব হচ্ছে না। আজকের জন্য টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।